মাফ করে দেন, আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আপনার কাছে। না, আমার আমার কোনো ভয় লাগে নাই, কারণ আমার মনের ভিতরে একটা সাহস ছিল যে আমি দুইটা সেভ দিব বা তিনটা সেভ দিব, আমি জিতবই। আমার এরকম একটা বুকের ভিতরে সাহস ছিল। আমার কোনো দিন যতদিন ধরে ফুটবল খেলছি বারে দাঁড়ালে কোনো দিন আমার অন্য গোলকিপারের মতো বুকে ভয় লাগবে, হাঁটু কাঁপবে, এটা কোনো দিন আমার হয় নাই। কিন্তু আমারটা বাইরে গেছে, এটা আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। আমার রংপুর জেলার মানুষেরা আছেন, যারা শুনতেছেন আমার কথা, তারা আমাকে মাফ করে দিয়েন, কারণ আমি বুঝতে পারি না যে ওই ছোট্ট এরকম আমার পায়ের সাথে একদম কানেক্ট হয় নাই বলটা। আমাকে মাফ করে দিন, আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আপনার কাছে।
ফুটবলে হাসানের আদর্শ আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ।
আমি আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে সবচেয়ে বেশি ভালোবাসি। ফুটবল জগতে আমি গোলকিপার ওকে ওর থেকে ওর থেকেই সব কিছু বেশি। আমি সবসময় ভিডিও দেখলে ওর ভিডিও দেখি, আর কোনো গোলকিপারের ভিডিও দেখি না।
বিদায় বেলায় হাসান জানিয়ে গেছেন, জাতীয় গোল্ড কাপ ফুটবল খেলে যে টাকা পাবেন সেটা পরিবারকে দিয়ে দেবেন।
আমি এখান থেকে যেটুকু পাবো ওইটুকু ফ্যামিলিতে দিয়ে দিব ইনশাল্লাহ।